কিছু সময় এই সবের কি দরকার ছিল দেখো প্রিয়াও এসে গেছে ওর স্বামী শহরের সবচেয়ে বড় ভাবতে পারছো হাই মা

তোমার মিরা সবাই খুব ভালো সামলেছিস এই সবই তোমার জমি সম্ভব হয়েছে হয়তো কোনো জন্মে কোনো করেছিলাম তাই এরকম হয়েছে বনা তোমার বড় ছেলেও এসে গেছে আচ্ছা ও এতদিন কোথা ছিলে বল তো আমি তো ভেবেছিলাম আর আসবে